একটি ঘড়িতে থাকা মোট সংখ্যার যোগফল কত? অপশান এ 79, অপশান বি 78। সঠিক উত্তরটি হলো অপশান বি 78। এইচবি পেন্সিলে এইচবি এর পুরো কথাটি কি? Option A hard black, option B hard bright. সঠিক উত্তরটি হলো অপশান এ হার্ড ব্ল্যাক। ভারতীয় ডাকের লোগোতে পাখির ডানার রং কি? Option A Neil, option B হলুদ। সঠিক উত্তরটি হলো অপশান বি হলুদ। কোন সাইজের পেপার সব থেকে বড় হয়? Option A A3, option B A0। সঠিক উত্তরটি হলো অপশান বি A0। এর মধ্যে কোন রত্নটি সামুদ্রিক জীব থেকে পাওয়া যায়? Option A Panna, option B পলা। সঠিক উত্তরটি হলো অপশান বি পলা। নাইলন প্রথম কিসে ব্যবহার করা হয়? Option A toothbrush, option B ছাতা। সঠিক উত্তরটি হলো অপশান এ টুথব্রাশ। 1 একর জমি মানে কত কাঠা? অপশান এ 50 কাঠা, অপশান বি 60 কাঠা। সঠিক উত্তরটি হলো অপশান বি 60 কাঠা। সেমিস্টার কথাটির অর্থ কী? অপশান এ 6 মাস, অপশান বি 3 মাস। সঠিক উত্তরটি হলো অপশান এ 6 মাস।